মা আয়েশা জিজ্ঞেস করলেন, আমাকে কতটুকু ভালোবাসেন? রাসূল সারিদ পছন্দ করতেন, গোস্তের ঝোলের ভিতরে রুটি চুবিয়ে রাখতেন, সেই রুটি খাইতেন, রাহমাতাল লিল আলামিন। রাসূল বললেন, সমস্ত তরকারির মধ্যে সারিদকে আমি যেমন ভালোবাসি, তেমনি সব নারীদের মধ্যে তোমাকে আমি ভালোবাসি, তোমাকে বেশি ভালোবাসি। বলছে আমার জন্য দোয়া করেন। রাসূল দোয়া করলেন, আল্লাহুম্মা গফির যামবাহ তাকাদ্দামাহু ওয়া তাআখারাহু সিররাহু ওয়া আলানিয়াতাহু। হে আল্লাহ, আমার আয়েশার গুনাহ, শুরুর গুনাহ, শেষের গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ সব আপনি মাফ করে দেন। আসতে বললেন সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা এত খুশি হলেন, হাসতে হাসতে তিনি কোলে পড়ে গেছে। অধিক হাসি হলে মানুষ কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো আয়েশা, শুধু তোমার জন্য এই দোয়া নয়, আমার সকল উম্মতের জন্য আমি এই দোয়াই করি। কি দোয়া করতেন উম্মতের জন্য? আল্লাহ উম্মতের শুরুর গুনাহ, শেষের গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ সব আপনি মাফ করে দেন। সেই উম্মত রাসূলের সুন্নাহ মানে না। রাসূল কোনদিন মুরব্বীর সাথে বেয়াদবি করেন নাই, কাউকে গালি দেন নাই, একটা মিথ্যা কথা বলেন নাই, জমির আইল ঠেলেন নাই, ঠিক না বা ঠিক? আপনি মুরব্বীকে সম্মানই করেন না। বিড়ি খায়, কি খায়? বিড়ি অবশ্য দিনাজপুরে নাই, কম। রংপুরে হলো জাতীয় খাওয়ার বিড়ি। আমার খুব মনে আছে, কারমাইকেলে এসেছিলাম আমি ছাত্র জীবনে। পাশে একটা ঘরে দেখি যে দুপুরের ভাত খেয়ে ওরা বাপে বিড়ি ধরে মাকে দিছে, মা খেয়ে বড় ছেলে, বড় ছেলে বড় বোন সবাই বসে বসে বিড়ি খাচ্ছে। আমি বললাম, আপনার হলো বিড়ি ফ্যামিলি। কি ফ্যামিলি? আহারে, সূরা গাশিয়া রাসূল পড়তেন জুমার দিন। প্রথম আয়াতে পড়তেন আ'লা সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, দ্বিতীয় আয়াতে পড়তেন হাল আতাকা হাদিসুল উজুহুন ইয়াউমাইযিন খাশিআহ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। দরি নামক একটা জাহান্নামের গাছ আল্লাহ খাওয়ায় দিবেন, ওটাতে মানুষের শরীর বাড়েও না, ক্ষুধাও নিবারণ হয় না। দুনিয়াতে একটা জিনিস আছে যেটা শরীর বাড়েও না, ক্ষুধাও নিবারণ হয় না, কিন্তু মানুষে খায়। কি নাম? কথা কন না কেন? পেট কি ভরে, ক্ষুধা কি নিবারণ হয়? আরো রোগ হয়, ঠিক না বে ঠিক? বিড়ির প্যাকেটের পরে কি লেখা থাকে?
ধূমপানে বিষ পান, কি পান? তবুও এটা খায়। আল্লাহ আমাদেরকে এটা থেকে হেফাজত করুন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ বলছেন আমার সাথে তোমাদের প্রথম ওয়াদা, আমাকে রব মানবা, রবের শিক্ষা করবা, ঠিক না বা ঠিক? রবের শিক্ষা ব্যবস্থা এখন কি আমাদের স্কুলগুলোতে আছে? নাই। স্কুলগুলোতে আছে হাট্টিমা টিম, তারা মাঠে পাড়ে, তাদের মাথায় তো যার মাথায় শিং আছে ওকে ডিম পাড়তে পারে নাকি? কি পড়াচ্ছেন বাচ্চাদের? আগডুম বাগডুম। এই বাচ্চাদেরকে যদি আপনি রবের নামে না পড়ান, আপনার দুনিয়াও শেষ, আখেরাতও। আজকে ওয়াদা করব রবের শিক্ষা ছাড়া কারোটা মানব না। রাজি আছেন মুসলমান? একটু হাত তুলে দেখে দেন কারা কারা। তকবীর দিবা যাতে একদম ইহুদিদের কলিজা কেঁপে উঠে। ইসরায়েলের ইহুদিরা মাত্র পাঁচ হাজার আটকা পড়ছে এখানে, মুসলমানদের হাতে কয় হাজার? পাঁচ হাজার। একুশ হাজার মুসলমান মেরেছ তো, আল্লাহ একুশ লক্ষ দুনিয়া থেকে বিদায় করবেন, ঠিক না বা ঠিক? তোমাদের মধ্যে যদি বিশ জন ধৈর্যশীল মুসলমান হতে পারো, আমি আল্লাহ দুইশো কাফেরের উপর বিজয় দান করে দেব। আর যদি দুইশো জন হও, দুই হাজারের উপর বিজয় দান করে দিবেন কে? ফিলিস্তিনিদের মধ্যে কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই। একজনের ছয়টা ছেলে দুনিয়া থেকে চলে গেছে, তিনি মিষ্টি বিতরণ করছেন। লোকেরা বলছে মিষ্টি বিলাও কেন? তিনি বলছে আমার ছয়টা ছেলেই জান্নাতে চলে গেছে। কি জীবন এদের! কালকে দেখছিলাম একটা শিশু চলে গেছে, শিশুর বাপ শিশুর শরীরটা তার গায়ে মাখাচ্ছে। লোকেরা বলছে শিশুকে গায়ে মাখাচ্ছ কেন? বলছে শিশুর শরীর থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে। শত শত মানুষ তার শরীর থেকে ঘ্রাণ নিচ্ছে, সারা এলাকায় ঘ্রাণ ছড়িয়ে যাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি স্বপ্ন দেখলাম আমার বালিশের নিচ থেকে কোরআন উঠিয়ে নেওয়া হচ্ছে। আমি তাকিয়ে আছি, দেখলাম কোরআন উঠিয়ে নিয়ে আল্লাহ সিরিয়ায় ফেললেন, সিরিয়াতে দিয়ে দিলেন কোরআন, শামে দিলেন। সে জামানায় কোরআন থাকবে কোথায়? শামে থাকবে। ইয়া আহলা শাম ফাতুবা লি শাম, সুসংবাদ শামবাসীর জন্য। আল্লাহু আকবার।
কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে ইসলাম থাকবে, যেখানে আমরা থাকবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা মুমিন, তোমাদের একমাত্র কথা হবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আবু যর গিফারের কথা বলছিলাম। রাসূলের তাফসীর শোনার জন্য তিনি গেফারি গোত্র থেকে পনেরো জন লোক নিয়ে মদিনায় আসেন। কয়জন? পনেরো জন, অথবা তার চেয়ে কিছু বেশি কিছু কম। এক সপ্তাহের খাওয়া নিয়ে আসেন। নিয়ম হলো প্রতিদিন একজনে রান্না করতেন, বাকি সবাই তাফসীর শুনতে যেতেন। তাফসীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরমালি করতেন যোহর থেকে আসর, এই সময়টা এটা মোবারক সময়। আমাদের দেশে রাতে মাহফিল করে এটার কোনো ভিত্তি নেই, এশার পরে যেটা করে এটার কোনো ভিত্তি নাই। রাসূল করতেন না কখনো এশার পর। এটাই হলো অহশরুন নাসা দুহা। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের সাথে সমাবেশ করেছেন এই সময়টাই করেছেন। আল্লাহু আকবার। জোহরের পরে তাফসীর শুরু হতো আসর পর্যন্ত, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তেন, মাগরিব পড়ে এশা পড়ে তারপরে ঘরে ফিরতেন। প্রত্যেক দিন একজনে রান্না করতেন, এসে খেতেন। আজকে সবাই এসেছে, আবু যর গেফারের দায়িত্বে, রান্নার দায়িত্ব। আসছেন একদিন, এক সপ্তাহের জন্য হয়ে গেছে পনেরো দিন, খাওয়া সব শেষ। খাওয়া সব কি শেষ। এখন এসে দেখে কিছুই রান্না হয়নি। বলছে কি ব্যাপার আবু যর, রান্না করলা না কেন? বলছে আমি কি রান্না করব, রান্নার কিছুই নাই। আবু যরকে সবাই বলল, তুমি গোত্রের নেতার ছেলে, তুমি রাসূলের কাছে কিছু টাকা ধার করে আনো, কিছু খাওয়া ধার করে নিয়ে আসো, আমরা সেটা দিয়ে বাকি দিনগুলো চলবো, আরো কিছুদিন চলবো। তিনি বললেন, আমি সম্মানিত মানুষের ছেলে, আমি ধার চাইতে পারবো? যিনি প্রস্তাব দিলেন তাকে বললেন, তুমি যাও, তুমি রাসূলের কাছ থেকে কিছু হাদিয়া নিয়ে আসো। তিনি গেলেন, গিয়ে দেখেন রাসূল তাহাজ্জুদের নামাজে দাঁড়ানো আর আয়াত পড়ছেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কাহিল হয়ে গেছিল। এত চিনি গুঁড়া চাল যায় কই? এত লিচু কোথায় যায়? জোরে বলেন আল্লাহু আকবার। বললে মস্কানের মতো বলবেন, এক তাকবীরে সারা পৃথিবী নড়ে গেছে, ঠিক কিনা? কিছু লম্পট আসছিল ওর ইজ্জত হরণের জন্য, এমন তাকবীর দিছে পুরা পৃথিবী নড়ে উঠছে। আল্লাহু আকবার। এই হলো মুসলমান। ওই সাহাবী বলছেন খাওয়া আসতেছে, খাওয়া কি আসছে? রাসূলের কাছে আয়াত শুনলেন, পৃথিবীর কোনো প্রাণী নাই যার খাওয়ার দায়িত্ব কে নেয় নাই। কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন। দাব্বা বলা হয় খালি চোখে যেটা দেখা যায় না, ভিক্টোরি যেগুলোকে আমরা বলি ইংলিশ ভাষায় কি বলে, ওই যে বিভিন্ন ব্যাকটেরিয়া যেগুলো বলা হয়, ভাইরাস যেগুলো খালি চোখে দেখা যায় না, এটাকে বলা হয় দাব্বা। আল্লাযী ইয়াদুব্বু আলাল আরদ। যেমন এক বুড়া আঙ্গুলের নিচে এরকম পোকা থাকে বিশ হাজার, কয় হাজার? এইগুলোর সব খাওয়ার দায়িত্ব কে নেন? আল্লাহ নেন। তিনি চলে এসেছেন, খাওয়া আসছে। একটু পরে ঘোড়ায় করে পাগড়ি পরা একজন বড় চশমানে করে, ওই যে চশমান বলেন না আপনারা, ওই যে খাওয়া রান্ধে যে, কি বলে এগুলো? হ্যাঁ, বাবুচি না, ওই যে যেটাতে খাওয়া রান্না করে ডেক। আরেকটা ডেক তো আছে গোল, আরেকটা আছে উপরে ওই যে ঢাকনা থাকে এরকম, সাসপেন, সাসপেন, সাসপেন আর রুটি একজন এনে ঘোড়াত করে দিয়ে গেছে। এখন সবাই খেলো, খেয়ে যা ছিল এগুলো মসজিদে নববীতে নিয়ে গেছে। সাহাবায়ে কেরাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু সহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ফজরের পর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খাবারগুলো পাঠিয়েছেন অনেক মজা হয়েছে, আমরা অনেক মজা করে খেয়েছি। রাসূল বলছেন, কি বলো, কিসের খাবার, কে পাঠিয়েছে? এটা ড্রোন চলছে, সমস্যা নাই, এদিকে এদিকে তাকান, কিসের খাবার? আবু যর গিফারি বললেন, ও সাহাবী, তুমি না বলছো খাওয়া পাঠাচ্ছেন, আমরা মনে করেছি রাসূলই খাওয়া পাঠাচ্ছে, আসলে রাসূল পাঠায়নি, পাঠিয়েছেন কে? আরো জোরে বলেন। রাসূল বললেন, হাদিহি মায়েদাতুম মিন মায়েদাতিল্লাহ, এগুলো আল্লাহর পাঠানো খাবার, এগুলো দুনিয়ার নয়। আল্লাহু আকবার। তোমরা যদি এটার ঢাকনাটা উডলা না করতা, অনেক দিন পর্যন্ত তোমরা এখান থেকেই খেতে পারতা। সেই আল্লাহ এখনো আছে না নাই? আমাদের খাওয়াগুলো দিচ্ছেন কে? খাওয়া আসে কোত্থেকে? ফিস রিজকুকুম, আকাশের ভিতরে রিজিক রেখে দিয়েছেন কে? জমিনে কিছুই নাই, রিজিক আকাশ থেকে আল্লাহ নাজিল করেন, পানির সাথে রিজিক নাজিল করে দেন কে? মরা জমিন যখন পানি পায় জমিন তাজা হয়ে ওঠে, ঠিক না বা ঠিক? আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আকাশ থেকে তোমাদের জন্য আমি পানি বর্ষণ করি, মরা জমিন থেকে বিভিন্ন ফসল উদ্গীরণ করে দেন কে? এই জন্য জমিনে সেজদা পড়ে যত বেশি বরকত হয় তত। উত্তরবঙ্গ এখন সারা বাংলাদেশের টার্গেট, ঠিক না ঠিক? এত বেশি ফসল কোথাও হয় না, এত কম দাম দুনিয়ার কোন দেশে তরকারির, এত কম দাম তরকারি পৃথিবীর কোথাও পাবেন না আপনি, এত কম দাম। এক কেজি শশার দাম কত বলেন তো?
চল্লিশ পঞ্চাশ ষাট বিভিন্ন নিম্নে চল্লিশ ঊর্ধ্বে ষাট।
নিম্নে চল্লিশ, এখন কত?
হ্যাঁ, ওরকমই চলছে।
হ্যাঁ, সবচেয়ে কম দাম হলো এই দিনাজপুরে, রংপুরে। শস্য ভান্ডার বলা হয়। কি ভান্ডার? কেন এত শস্য এখানে? এখানে লোকেরা সরল, কিছু হলেই জিকির করেন কার? লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।